কর্কট রাশি জুলাই দুই হাজার পঁচিশ রাশিফল। আপনারা মাসিক রাশিফল জানতে চলেছেন। কর্কট রাশি, শুক্র নিয়ে আসবে সুখ। এই মাসে আপনারা মুখে মুখে ভালোবাসা তৈরি করতে পারবেন, অর্থাৎ বাণীর মাধ্যমে বিপরীত ব্যক্তিকে কনভিন্স করতে পারবেন, বাণীর মাধ্যমে বিপরীত ব্যক্তিকে আপনি আশ্বস্ত করতে পারবেন এবং বাণীর মাধ্যমে বিপরীত ব্যক্তিকে আপনি মনের মধ্যে আপনার বিষয়ে একটি স্পষ্ট ভালো ক্যারেক্টার প্রতিচ্ছবি আপনি তুলতে পারবেন। কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন, অর্থাৎ বাণীর মাধ্যমে আপনি কিন্তু অন্যান্য ব্যক্তিকে কনভিন্স করতে পারছেন, তাদের কুশল সঙ্গে কুশল বিনিময় করতে পারছেন, যার ফলে এটি মুখে মুখে ভালোবাসা তৈরি করতে পারবেন এই মাসে। এই মাসে যথেষ্ট পজিটিভ এবং এনার্জেটিক মুডে আপনি থাকবেন। আপনি যাহা কাজকর্ম করছেন নামের একটি বিস্তার করতে পারবেন এবং স্বীকৃতিস্বরূপ কিছু আপনারা পেতে পারেন। যারা বড় ঋণ নেবেন ভাবছেন, কারোর সহযোগিতা আপনারা পেতে পারেন। শুক্র নিয়ে আসবে সুখ আকস্মিকভাবে। আপনার জীবনে কিছু ইচ্ছা যেগুলো মনের মধ্যে ছিল, আকস্মিকভাবে সেরকম ইচ্ছা পূরণ করার সময় কিন্তু আসছে, যার ফলে এই মাসে আপনারা যারা গাড়ি কিনবেন বা নিজস্ব ফ্ল্যাট, গাড়ি, বাড়ি কিনবেন, সেই সুযোগটা কিন্তু পাচ্ছেন, সেই যোগটা তৈরি হচ্ছে। এক্ষেত্রে দেখাচ্ছে গাড়ির বিষয়ে পুরানো গাড়ির দিকেও ইঙ্গিত করছে। এই মাসে এই রকম কিছু ভালো যোগ ইন্ডিকেট করছে। আপনার জন্য দূর থেকে ভালো যোগাযোগ অবশ্যই আসছে এবং মানসিকভাবে যথেষ্ট এনার্জেটিক আপনি থাকবেন। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু সমস্যা ভালো এগুলো কিন্তু থাকে, তবে কর্কট রাশি এই মাসে বিশেষ করে সতেরো তারিখের পর থেকে আপনারা যথেষ্ট পজিটিভ এনার্জি বা পজিটিভ মুডে থাকবেন, যার ফলে যে কোনো রকম সমস্যা, যে কোনো রকম আপনার জীবনে দুঃখ বেদনা, সেগুলো ততটা কিন্তু আপনাকে গ্রাস করতে পারবে না। পূর্বে যেটুকু হয়েছিল হয়েছিল, আবার নতুন করে মনের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হবে এবং যথেষ্ট এনার্জেটিক ফিল আপনি অনুভব করবেন। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে সতেরো তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য আপনাদের যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। পড়াশোনার দিক থেকে বলতে হলে পড়াশোনা যথেষ্ট ভালো। আপনারা যারা আইনি পড়াশোনা করছেন, আইন নিয়ে পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে রয়েছেন, যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা অতিবাহিত করছেন এই মাসে, যার ফলে আপনারা অবশ্যই পড়াশোনার মধ্যে মনোযোগ রাখুন। আপনাদের বিবাহিত জীবন সেটিও আপনাদের খুব একটা খারাপ নয়, তবে এই মাসে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যে যদি সমস্যা থাকে, একটু চিন্তা মনের মধ্যে থাকবে, এই নিয়ে একটু আর্থিক ব্যয় হতে পারে। তবে যদি পার্টনারের নামে কোনো রকম বড় ইন্স্যুরেন্স থাকে, তাহলে এইরকম বড় ধরনের সমস্যা থেকে দূরে থাকবেন।
এই মাসে আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটিও ভালো ইন্ডিকেট করছে। এই মাসে আপনাদের ব্যবসা, যারা ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্র খুব একটা খারাপ নয়। কোন ক্ষেত্রে আপনি আরও ব্যবসাটাকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে চাইছেন সেটা যথেষ্ট ভালো। এবং আপনারা যারা স্বাধীন কোনো রকম কর্ম করেন সেক্ষেত্রেও আপনি কিন্তু নিজের ছাপ দেখাতে পারবেন এই মাসে। নিজের মধ্যে যে ক্রিয়েটিভিটি রয়েছে, স্বাধীন কর্মে আপনি যেটা করেন সেটা অবশ্যই বিপরীত ব্যক্তিকে কনভিন্স করতে পারবেন, যেহেতু বাণীর মাধ্যমে আপনি ভালোবাসা তৈরি করছেন, যার ফলে বিপরীত ব্যক্তিকে কনভিন্স অবশ্যই করতে পারছেন। বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে আপনার দ্বাদশতম স্থানে, যার ফলে পূর্বে যারা ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে মনের মধ্যে চিন্তা রয়েছে, সেই চিন্তা কিছুটা হলেও আপনি অবসান করতে পারবেন। কোথাও না কোথাও থেকে কিছু ব্যবস্থা অবশ্যই করতে পারবেন। কেউ দূর থেকে আপনাকে, দূরের ব্যক্তি আপনাকে সাহায্য করতে পারে, কারো সাহায্যে আপনি কিন্তু আরও উচ্চ পর্যায়ে যেতে পারেন। পূর্বেই বললাম, যারা ঋণ নেবেন কারো সহযোগিতা পেতে পারেন। শনিগ্রহ দীর্ঘদিন ধরেই আপনার ভাগ্যস্থানে অবস্থান করে এখন থাকবে। শনিগ্রহ আপনার অষ্টম এবং সপ্তম ঘরের অধিপতি। কিছু পুরানো অ্যান্টিক জিনিসের প্রতি আসক্তি আপনার তৈরি হবে, বা এমনও আপনার মধ্যে মনে হবে যেটি কোনো রকম একটি সমস্যা আছে, সেই সমস্যা ছোটোখাটো যদি রিপেয়ারিং করা যায় তাহলে জিনিসটা কিন্তু এই মুহূর্তে আপনার কাছে প্রয়োজনীয় হয়ে উঠতে পারে। টেন্ডেন্সি কিছুটা এরকমও থাকবে। যারা কোনো রকম ব্যবসা করছেন, মেশিনারি ইকুইপমেন্ট হতে পারে, বা যারা বেকার রয়েছেন কোনো রকম পুরানো গাড়ি নিয়ে কিছু করতে চাইছেন, এরকম ক্ষেত্রে কিছুটা আসক্তি তৈরি হবে এবং টেন্ডেন্সি এরকম থাকবে। তবে মনের মধ্যে যে কোনো কাজ করার ক্ষেত্রে যেমন আপনি সতেরো তারিখ থেকে মনের মধ্যে একটি উদ্দীপনা থাকবে, তার আগে কিছুটা হলেও মনের মধ্যে একটু টেনশন থাকবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন সতেরো তারিখের পর থেকে যথেষ্ট এনার্জেটিক মাইন্ডে আপনি চলবেন। যে কোনো সমস্যা আসুক না কেন সেটাকে ওভারকাম করার মতো প্রবণতা আপনার মধ্যে থাকবে। এবং এই মাসে আপনি অনেক ব্যক্তিকে কনভিন্স করতে পারবেন, যে কোনো পার্সোনাল জীবনের কোনো রকম সমস্যা চলছে সেরকম সমস্যাও আপনি কিন্তু দূর করতে পারবেন। আকস্মিকভাবে কিছু যোগাযোগ আপনাদের আসবে, সেই যোগাযোগগুলো অবশ্যই আপনারা অনেক ক্ষেত্রে অ্যাকসেপ্ট করবেন। তবে বিশেষ কিছু ক্ষেত্রে আপনাকে একটু আর্থিক ব্যয়ের সম্মুখীন হতে পারে আপনি হতে পারেন। বিশেষ করে এরকম পুরানো জিনিস ক্ষেত্রে কোনো কিছু কিনলে সেখানে একটু আর্থিক ব্যয় করতে হবে। সেই বিষয়টা অবশ্যই আপনি গুরুত্ব সহকারে দেখবেন যে কতটুকু আপনাকে আর্থিক ব্যয় করতে হবে। যারা পুরানো ভূমি সংক্রান্ত বিষয়ে কোনো রকম সমস্যায় রয়েছেন সেরকম সমস্যা এই মাসে সমাধান করার ইচ্ছা মনের মধ্যে থাকবে। তথাপি পুরোপুরি সমাধান না হলেও কিছুটা সেই পর্যায়ে যেতে পারবেন। প্রিয় বন্ধু অথবা বান্ধবীর জন্য মানসিক চিন্তা একটু থাকবে।
এই মাসে। এই মাসে আপনারা যারা কোনো রকম উপদেশমূলক কর্মে যুক্ত রয়েছেন বা অনেক ব্যক্তি আপনার আন্ডারে কাজ করছে, সবাইকে নিয়ে চলতে পারবেন এবং আপনি অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবেন এখানে। সেটা আপনার স্বাধীন কর্ম হতে পারে, কোথাও কর্মরত রয়েছেন, যদি কর্মরত কোথাও থাকেন তাহলে এই মাসে কিন্তু আপনারা বড় দায়িত্ব পাচ্ছেন, হায়ার পোস্ট পাচ্ছেন, দায়িত্ব বৃদ্ধি আপনাদের হচ্ছে যারাই আপনারা কর্কট রাশি রয়েছেন। এই মাস আলটিমেটলি আপনাদের খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো মাস বলা যেতে পারে। তাই মনের মধ্যে যেহেতু এনার্জি আপনার থাকবে, বিপরীত ব্যক্তিকে কনভিন্স আপনারা করতে পারছেন, তাই অবশ্যই যে কোনো কর্মের মধ্যে আপনি রয়েছেন, নিজেকে সেই পর্যায়ে দেখতে চাইছেন, তাহলে প্রয়াসটা অবশ্যই বাড়িয়ে তুলুন। সতেরো তারিখ থেকে আপনারা মনের মধ্যে যে উদ্দীপনা পাচ্ছেন সেটাকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। যে কোনো ক্ষেত্রে আপনি রয়েছেন সেখানে অবশ্যই নিজের ছাপ ফেলতে পারবেন এই মাসে কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন। কর্কট রাশি এই হলো জুলাই মাস দুই হাজার পঁচিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।